আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আসলে গত কয়েকদিন এক্সাম নিয়ে বেশ ব্যস্ত ছিলাম, তাই কিছুটা সময় নিতে হয়েছিল নিজেকে গুছিয়ে নিতে। আজকের ভিডিওটা দুপুরবেলা রান্না দিয়েই শুরু করলাম। তেমন ভারী কিছু না, একদম ঘরোয়া কিছু আইটেম। আমি সব সময় রান্নার আগে একেবারে সব উপকরণ গুছিয়ে নিই, এতে করে সময়ও কম লাগে আর কষ্টও কম হয়। সত্যি বলতে রান্নাবান্না বা ঘরের কাজ করতে আমার বেশ ভালোই লাগে। যদিও সমাজে এটা মেয়েদের একটা ডিউটি বলে ধরা হয়, তবুও আমি মনে করি এটা দায়িত্বের থেকেও বেশি ভালোবাসার। দিনের শেষে যত ব্যস্ততাই থাকুক না কেন, এই ছোট ছোট কাজগুলোই একটা সংসারকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায়। প্রতিটা মেয়েরই ঘরের কাজ কিংবা বাইরের কাজ দুই দিকেই ইকুয়াল এক্সপেরিয়েন্স থাকা দরকার। এতে করে যেমন আত্মবিশ্বাস বাড়ে, ঠিক তেমনভাবেই নিজেকে আরও পারফেক্ট করা যায়। কারণ মানুষ আপনাকে আপনার কাজ দিয়েই চিনবে, আপনার কথায় নয়। আজকে দুপুরে করলা ভাজি, ডাল আর মাছ ভুনা করেছি। আমার করলা ভাজি একদমই তেতো লাগে না। এভাবে করলা ভাজি করলে কালার কিংবা পুষ্টিগুণ একেবারেই ঠিক থাকে। আমি ডালে একটু রসুন আর শুকনা মরিচ দিয়ে খুব সিম্পলভাবে বাগার দিই, এতে করে ফ্লেভারটা খুবই অসাধারণ আসে। তারপর ভেজে নিলাম মাছের পিসগুলা, আর এভাবেই আমার দুপুরের রান্না শেষ। দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নিয়ে বিকালের দিকে বের হয়েছিলাম। এই দিকটাতে আমি আগে কখনো আসিনি, কিন্তু অবাক করা ব্যাপার, ঢাকার ভেতরেই এমন একটা শান্ত নিরিবিলি একদম গ্রামীণ পরিবেশ। চারদিকে কাশফুল, সবুজ গাছপালা, হালকা বাতাস, মনে হচ্ছিল শহরের ভিড় থেকে আলাদা কোনো এক দুনিয়ায় চলে এসেছি। ওখানে একটা ছোট পার্কও ছিল, খুব বেশি কিছু না, কিন্তু খোলা জায়গাটা, চারপাশের নীরবতা সব মিলিয়ে বেশ ভালোই লাগছিল। ফিরতে ফিরতে সন্ধ্যা নেমে এলো।
বলুন তো এটা কোন জায়গা? অনেক বেশি সুন্দর ছিল জায়গাটা। আর সানসেটের সময়ে জানি না ক্যামেরায় সেইভাবে বোঝা যাচ্ছে কি না, আমি তো অনেক বেশি এনজয় করেছি এই মুহূর্তটা, আলহামদুলিল্লাহ। একশো ফিটের এই ব্রিজটাতে এখনও কাজ চলছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। তারপরও আমার কাছে অনেক ভালো লাগছিল আলো ছায়ার এই দৃশ্যটা, পুরো একদম ম্যাজিক্যাল মনে হচ্ছিল। তাই এই মুহূর্তটা ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। দিনটা সত্যি অনেক সুন্দর কেটেছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।